বাংলা একটা গান আছে, যদি তোমার ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। আর এই যে দেখতে পাচ্ছেন এই লোকটি কিন্তু ট্রাই করলো, দেখেন তার লোক না থাকায় সে একাই মাটি কাটার সময় একাই কীভাবে মাটি মাথা তুলবে সেটা কিন্তু বাস করে নিয়েছে। তো আপনারা সবাই দেখেন এবং ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। আমাদের এই কৃষক ভাইয়ের বাড়িতে অনেক গরম, একটা এসির প্রয়োজন। দেখেন সে কীভাবে এসি বানিয়েছে, কীভাবে একটি এয়ার কুলার বানিয়েছে। তো আমার কাছে কিন্তু এটি ভালো লেগেছে, তো আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবেন। আপনার সেই সব বন্ধুদেরকে নাচাতে পারবেন যারা কখনো নাচতে চায় না, বিয়েতে এসে নাচতে চায় না। আপনারা এই মেশিনটি কিনে এনে সামনে রেখে দিবেন এবং তাদের সামনে স্টার্ট করে দেবেন, তারা নাচতে বাধ্য হয়ে যাবে। চায়নাদের আবিষ্কার কিন্তু সত্যিই অসাধারণ। এই যে দেখতে পাচ্ছেন, দেখতে মনে হচ্ছে এটি ছোটো একটি ব্যাগ, কিন্তু দেখুন এখন কিন্তু অনেক বড় একটি ব্যাগ মনে হচ্ছে এবং এটি কিন্তু চায়নাদের আবিষ্কার ছাড়া অন্য কোথাও সম্ভব হতো না। তো সবাই রড কাটার মেশিন দেখেছি, কিন্তু দেখেন এই ভাইটা রড থেকে রড কাটতেছে। তো ভিডিও সবাই শেয়ার করে দিবেন। আপনার যদি বাইরে মাল্টিপ্লাগ রাখতে হয় তাহলে আপনারা একটি বোতল দিয়ে রেখে দিবেন, তাহলে কিন্তু বৃষ্টি বলে সেখানে পানি ঢুকবে না এবং শর্ট সার্কিট হবে না। আপনি যদি শহরে থাকেন তাহলে কখনো কিন্তু গ্রামের এরকম অপরূপ দৃশ্য দেখতে পারবেন না। দেখতে পাচ্ছেন কিভাবে অনেকগুলো লোক একসাথে ধানগুলোকে এপিট ওপিট করে দিচ্ছে। তো দেখেন আপনারা কিভাবে করতেছে। আসলে এই দৃশ্য কিন্তু শহরে দেখা যায় না, আর এটা কিন্তু বর্তমানে প্রতিটা গ্রামে এবং প্রতিটা ঘরে ঘরে হচ্ছে। কারণ এখন আপনারা জানেন এক অঞ্চলে ঘরে ছেলে কিন্তু বেশিরভাগই টিন ব্যবহার করে থাকে। আর দেখুন সেই টিনগুলো কীভাবে তৈরি করা হয়। তো আপনি যদি প্রথমবার টিন তৈরি দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি সমাজে শেয়ার করে দিবেন। অনেক আপুরা আছে যে হিজাব বাঁধার প্রয়োজন পড়লে কিন্তু হিজাব বাঁধতে পারেন না, বা দেখা যায় যে হিজাব থাকে না, তখন আপনার চাইলে কিন্তু গেঞ্জি দিয়ে কিন্তু হিজাব বাঁধতে পারেন। দেখুন এই মেয়েটি কীভাবে গেঞ্জি দিয়ে হিজাব বাঁধলো। আর আপনারা এটি শিখে রাখুন এবং ভিডিওটি সমাজে শেয়ার করে দিন যাতে অন্যরা দেখে শিখে নিতে পারে। দিন দিন কিন্তু গরুকে ঘাস খাওয়ানোর জন্য ঘাস পাওয়া যাচ্ছে না, তো আপনারা চাইলে কিন্তু এই মেশিনটি কিনে নিয়ে কলা গাছ থেকে এভাবে কিন্তু খড় বানাতে পারেন এবং বানিয়ে গরুকে খাওয়াতে পারেন। আপনারা যারা বিজনেস করতেছেন তারা আপনারা অবশ্যই একটি ইউনিক কন্টেন্ট বাঁচবেন বা ইউনিক কিছু ভেবে নেবেন। আপনার মধ্যে যদি ইউনিক কোনো কিছু থাকে যেটাতে কাস্টমার কাছে ভালো লাগবে, যদি এরকম কিছু থাকে তাহলে কিন্তু আপনি সেখানে বিজনেস করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এই দোকানটা যে ফোল্ডিং করে বা যে আপনারা যারা বিজনেস করতেছেন তারা আপনারা অবশ্যই একটি ইউনিক কন্টেন্ট বাঁচবেন বা ইউনিক কিছু ভেবে নেবেন।
এমন কাজ করুন যেটা কখনো আগে কেউ করেনি। দেখুন একবার এই ভিডিওটা, এই ভাইটি দেখুন কিভাবে প্যাকেজিং করতেছে।
আপনার মধ্যে যদি ইউনিক কোনো কিছু থাকে যেটাতে কাস্টমার কাছে ভালো লাগবে, যদি এরকম কিছু থাকে তাহলে কিন্তু আপনি সেখানে বিজনেস করতে পারবেন।
সবাই তো বিজনেস করতেছে, এই ভাইও বিজনেস করতেছে, কিন্তু এই ভাইয়ের বিজনেসের সবচেয়ে মেইন আকর্ষণ হচ্ছে এই প্যাকেজিং সিস্টেমটা।
এই যে দেখতে পাচ্ছেন এই দোকানটা যে ফোল্ডিং করে বা যে অপারেশন থিয়েটারের যে লাইট জ্বালানো হয় সেখানে কিন্তু ছায়া পড়ে না, এটা আমি বিশ্বাস করতাম না, কিন্তু দেখেন এই ভিডিও দেখলে প্রমাণ হয়ে যাবে।
সত্যি অসাধারণ ভাই।
দেখতে পাচ্ছেন, তো ভিডিও সবাই শেয়ার করে দিবেন। আমরা বাজার থেকে যখন চার্জার কিনে নিয়ে আসি তখন সেখানে আমরা বাজার থেকে যখন মোবাইলের চার্জার কিনে নিয়ে আসি সেখানে কিন্তু চার্জার তার কিন্তু একসাথে জড়ানো থাকে। আর এই দেখতে পাচ্ছেন কীভাবে তা মেশিনের মাধ্যমে করা হচ্ছে। খালি পারে না এমন কোনো কাজ নাই। দেখেন এই গরুটির লেজ কাটা যায় এবং দেখেন সে লেজ কাটা যাওয়ার কারণে এখানে একটি ঝাড়ু বেঁধে দেয় যাতে গরুর মাছি তাতে সমস্যা না হয়। তো আপনারা প্রথম দেখেছেন, তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আমরা নামাজ নিয়ে কতই বাহানা করি, কিন্তু দেখতে পাচ্ছেন এই লোকটি অন্ধ। সে অন্ধ হওয়া সত্ত্বেও কিন্তু দেখেন তার নামাজ পড়ার আকাঙ্ক্ষা, সে একটি রশি বেঁধে রেখেছে। যখন আজান দেয় তখন কিন্তু সে রশি ধরে নামাজ পড়তে যায় এবং নামাজ পড়ে ফিরে আসে। আর আমরা নামাজ পড়তে কত না বাহানা দেই।